মাঝে মাঝে মনে পড়ে স্মৃতির ইতিহাস, ইচ্ছে করে হড়গড়িয়ে করে ফেলি ফাঁস। ছোট ছোট কত্ত কথা, কত্ত হাসাহাসি, সব করেছি পরাণ খুলে বসেই পাশাপাশি। বিন্দু বিন্দু ঝগড়াঝাঁটি চলত নিয়ম মতো, বিন্দু থেকে সিন্ধু হলেই রাগের কারণ হতো। সহপাঠী অনেক ছিল, বন্ধু সবাই নয়, কাউকে দেখে মনে হতো ভীষণ গদ্যময়। প্রেমের খেলায় দুলে দুলে খেলতো কয়েকজন, খেলা শেষে চোখের জলে ভিজত সারাক্ষণ। বাইরে থেকে মনে হতো সবাই যেন সুখী, বোঝা যেত একবার যদি হতাম মুখোমুখি। এক দুই করে কেটে গেছে অনেক বছর মাস, কেউ কেউ তবু চুপি চুপি ফেলত দীর্ঘশ্বাস। একঘেয়েমি জীবনযাপন ভাল লাগে না কারো, গভীর জলে ডুবে ডুবে জল খেতে চায় আরো। কষ্ট পুষে কেউ কেউ আছে বিলাসবহুল ঘরে, এদের কথা একটু যেন বেশিই মনে পড়ে। পা রেখেছে কোথায় কজন সাক্ষী ইতিহাস, এক দুই করে কেটে গেছে অনেক বছর মাস। এক দুই করে কেটে গেছে অনেক বছর মাস।